Hello everyone, welcome back. আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের বীজগণিতের কিছু সূত্র সম্বন্ধে আলোচনা করব। এই সূত্রগুলো অনেকেই জানো, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং যারা জানো না তারা সূত্রগুলো দেখো, ঠিক আছে? দেখো, প্রথমে কি আছে? A square minus B square. তাহলে a square minus B square কি সূত্র? যে a plus b into a minus b, a plus b into a minus b। তারপর কি আছে? এ প্লাস বি এর whole square. A plus B এর হোল স্কয়ার কি সূত্র আছে? যে a square plus 2ab plus b square। R a minus B এর হোল স্কয়ার কি সূত্র আছে? কিছু না, শুধু এইটা প্লাস টু এবি জায়গায় মাইনাস টু এবি যাবে, ঠিক আছে? তাহলে a square minus 2ab plus b square। তাহলে কি হলো দেখো, এ প্লাস বি এর হোল স্কয়ার কি ছিল? A square plus 2ab plus b square। A minus b এর হোল স্কয়ার সূত্র কি? A square minus 2ab plus b square। তাহলে কি এখানে ছিল? প্লাসের সূত্রে প্লাস টু এবি, মাইনাস সূত্রে মাইনাস টু এবি। এরপরে কি আসছে? A square minus b square। A square minus b স্কয়ারের দুটো সূত্র আছে। একটা কি, প্রথমে প্রথমে প্লাস দিয়ে করি, এ প্লাস বি এর whole square minus 2ab, এটা হতে পারে। আর এটা কি হবে? যে এ মাইনাস বি এর whole square plus 2ab। একটা মানে ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস, ঠিক আছে? তারপরে কি four AB. Four AB কি সূত্র? যে এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কয়ার। এই সূত্র দুটো থেকে এই সূত্রটা আসছে, ঠিক আছে? তাহলে এই তিনটা সূত্র, এই পাঁচটা সূত্র কি কি হলো? প্রথমে কিছু a square minus b square, ঠিক আছে? এ প্লাস বি এর a plus b into a minus b। তারপরে কি আছে? এ প্লাস বি এর whole square, a square plus 2ab plus b square। তারপর এ মাইনাস বি এর হোল স্কয়ার কি আছে? A square minus 2ab plus b square। তারপর a square plus b square কি সূত্র? দুটো সূত্র আছে, কি কি? একটা এ প্লাস বি এর whole square minus 2ab, আর ঠিক আছে এ মাইনাস বি এর whole square plus 2ab। আর ফোর এবি সূত্র কি আছে? যে এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কয়ার। এখান থেকে আমরা এ বি সূত্র আনতে পারি। তাহলে এখান থেকে এবি কি হবে? এবি সমান কি হয়ে যাবে? দেখো, ফোরটা নিচে নেমে যাবে, তাহলে ফোরটা নিচে নেমে এর সঙ্গে জুড়ে দেবো, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে? A plus b divide by two তার হোল স্কয়ার। তাহলে কি দুই স্কয়ার চার, চার হয়ে যাচ্ছে, minus a minus b divide by two এর হোল স্কয়ার। এখানে তো দুইটা বাইরে চার হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট দেখো কি আছে, a plus b plus c এর হোল স্কয়ার। তাহলে কি সূত্র হবে? A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। আমরা কি বলছিলাম? এ প্লাস বি এর হোল স্কয়ার সূত্র কি বলছিলাম? A square plus 2ab plus b square। এখানে কি আছে? A plus b plus c এর হোল স্কয়ার। তাহলে কি সূত্র আছে হলো? A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তারপরে কি আছে? এ প্লাস বি এর whole cube. A plus b এর হোল কিউব কি সূত্র আছে? দেখো, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube।
মনে রাখবে প্লাসের সূত্রে সব প্লাস, মাইনাস সূত্রে কি হবে দেখে নাও, এ কিউব মাইনাস সূত্রে কি আছে? এ মাইনাস বি এর হোল কিউব, তাহলে কি হবে? A cube minus three A square B plus three A B square minus B cube। তাহলে মাইনাস সূত্রে কি হবে? তখন প্লাস মাইনাস প্লাস মাইনাস, ঠিক আছে। এবারে কি আছে? A cube plus B cube, A cube plus B cube কি সূত্র আছে দেখে নাও, কি আছে? A plus B into A square minus A B plus B square। কি আছে? A plus B into A square minus A B plus B square। অবশ্যই মনে রাখবে প্লাসের সূত্রে এ বিটা মাইনাস হবে আর মাইনাস সূত্রে এ বিটা প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাস সূত্রে কি হবে? A minus B into A square plus A B plus B square। দেখো এখানে প্লাস হচ্ছে, এ বিটা মাইনাস হচ্ছে, এখানে মাইনাস, এ বিটা প্লাস, ঠিক আছে। এবার আমরা 11 নম্বর সূত্রে চলে আসি। 11 নম্বর সূত্রে কি আছে? A cube plus B cube plus C cube minus three A B C। এর সূত্র কি হবে? A plus B plus C, A plus B plus C into কি হবে? A square plus B square plus C square, A square plus B square plus C square minus A B minus B C minus C। তাহলে A square plus A cube minus A cube plus B cube plus C cube minus three A B সির সূত্র কি হলো? A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A। এরপর আসি আমরা A plus B plus C এর হোল কিউব সূত্রে। এর সূত্র কি আছে? যে A cube plus B cube plus C cube plus three into A plus B into A plus B into B plus C into C plus A। এই হলো আমাদের সূত্র, ঠিক আছে।